Okay, payment successful, money add to wallet successfully. আরে ব্যালেন্স কোথায়? অ্যাকাউন্ট থেকে তো কেটে নিল। যাই হোক, রিফ্রেশ করে দেখি। আজব তো, ফেক অ্যাপ নাকি ভাই? কোনো স্ক্যাম হচ্ছে না তো?
অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে গেছে, কিন্তু অ্যাপের ওয়ালেটে এখনও অ্যাড হয়নি।
একদম ট্রাস্টেড এবং জেনুইন অ্যাপ্লিকেশন।
অলরাইট, আজকে একটা নতুন রিচার্জ অ্যাপ নিয়ে কথা বলবো। এটা লঞ্চ করেছে আমাদের সবার প্রিয় ইউটিউবার Bong Media. অ্যাপটির নাম Pay2Back। নামটা শুনে খুবই সাউন্ডিং মনে হচ্ছে, right? But the question is, আসলে কি এটা কাজের নাকি জাস্ট হাইপ? অন্যান্য রিচার্জ অ্যাপগুলোর মতো ফেক প্রমিস নেই তো? যাই হোক, একটা অ্যাপকে জাজ করার বেস্ট ওয়ে হলো পার্সোনাল ইউজ। তাই আমি নিজে অ্যাপটাকে ইনস্টল করব, অ্যাপটির ফিচার্স দেখবো এবং রিচার্জ করে দেখবো, and the most important, cashback কি আসলেই দেয় সেটাও দেখবো। Let's begin. First of all, Pay2Back অ্যাপটা ইনস্টল করতে দিলাম। তার মাঝে কুইকলি রেট অ্যান্ড রিভিউজটা দেখে নিই। 4.6 রেটিং রয়েছে। ইনস্টল হয়ে গেছে। নাও ওপেন, পারমিশন অ্যালাউ করতে হবে। এবারে সিম্পলি এখানে নাম্বার দিয়ে লগ ইন হতে হবে। ওয়াও, অটোমেটিকলি নাম ডিটেক্ট করে নিয়েছে। যাই হোক, এখানে ইমেল আইডি প্রোভাইড করতে হবে, এটা কম্পালসারি। এবং নিচে অপশন পাবে I have a refer code, এখানে টিক দিয়ে তোমার কাছে রেফার কোড থাকলে এখানে এন্টার করে দেবে। এই মুহূর্তে আমার কাছে কোনো রেফার কোড নেই, কারণ উজ্জ্বলদা আমাকে কোনো রেফার কোড দেয়নি। ডান। অ্যাপটির ইউআই ভেরি সিম্পল। যেহেতু এটা রিচার্জ অ্যাপ, সুতরাং মার্জিন সেকশনটা আগে দেখতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন সিম কোম্পানির জন্য বিভিন্ন রকমের মার্জিন রয়েছে এবং সব থেকে বেশি মার্জিন রয়েছে বিএসএনএল। এছাড়াও DTH, bill payments and Play Store recharge রয়েছে। এবং মার্জিন সেকশনের পাশে একটি গোল আইকন রয়েছে, এটা রিফ্রেশ বাটন। তারপরে রয়েছে রিপোর্ট অপশন, এখানে টাচ করলে তোমার সমস্ত রিপোর্ট পেয়ে যাবে, লাইক রিচার্জ, রেফারেল, ডিপোজিট। এবং ঠিক তারপরে রয়েছে সেটিং অপশন, এখানে আসলে তোমার প্রোফাইল শো হবে। এছাড়াও বেশ কিছু অপশন পেয়ে যাবে, leader board, refer and earn, privacy policy, terms and condition, delete account, refund policy, rate us, log out. যেরকম প্রয়োজন সেই হিসাবে এই সমস্ত অপশনগুলো ব্যবহার করতে পারো। Back to home screen, এখানে উপরে ডান দিকে একটি লাইট আইকন পাবে, এটির উপর টাচ করলে ডার্ক মোড অন হয়ে যাবে, যেটা দেখতে প্রিটি কুল লাগছে। এছাড়া এই অ্যাপটি তুমি তোমার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে টাকা আর্ন করতে পারবে, মানে রেফার অ্যান্ড আর্ন অপশনটি রয়েছে।
20 টাকা পর্যন্ত আর্ন করতে পারবে।
যখন তোমার বন্ধু ফার্স্ট 200 টাকা ডিপোজিট করবে। এবার আমি তোমাদেরকে দেখাবো অ্যাপটা থেকে রিচার্জ করে ক্যাশব্যাক কি সত্যি পাওয়া যায়। সো রিচার্জ করার জন্য ফার্স্ট অফ অল অ্যাপটাতে টাকা অ্যাড করতে হবে। তার জন্য এই অ্যাড অপশনটি রয়েছে হোম স্ক্রিনে, এটার উপর টাচ করতে হবে। এরপরে অপশন পেয়ে যাবে এন্টার অ্যামাউন্ট, মানে কত টাকা অ্যাড করতে চাও তুমি এখানে লিখে দেবে। প্রসেড টু পে, তারপর তোমার ফোনে ইনস্টল থাকা যে কোনো ইউপিআই অ্যাপ থেকে টাকা অ্যাড করতে পারবে। Okay, payment successful, money add to wallet successfully. Now you can close the window. আরে ব্যালেন্স কোথায়? অ্যাকাউন্ট থেকে তো কেটে নিল। যাই হোক, রিফ্রেশ করে দেখি। আজব তো, ফেক অ্যাপ নাকি ভাই? কোনো স্ক্যাম হচ্ছে না তো?
অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে গেছে, কিন্তু অ্যাপের ওয়ালেটে এখনও অ্যাড হয়নি।
রিপোর্ট সেকশনে তো দেখাচ্ছে এখানে সাকসেসফুল। আবার রিফ্রেশ করি, ওফ, ফাইনালি এসেছে। এবারে রিচার্জ সেকশনে এসে নাম্বার এন্টার করে দিলাম, দেন কন্টিনিউ, অ্যামাউন্ট সিলেক্ট করে নিলাম, then pay. Within a few second recharge successful হয়ে গেছে এবং কংগ্রাচুলেশন নোট দিয়ে দিয়েছে। Wow, look at the cashback. 349 টাকার জিও রিচার্জে 3 টাকা 49 পয়সা commission. Seriously, it's amazing app. জিওতে ক্যাশব্যাক কম ছিল, তাও এরকম কমিশন দিয়েছে। তুমি যদি অন্যান্য কোম্পানির কোনো সিমে রিচার্জ করো তাহলে আশা করছি এর থেকে আরো বেশি পাবে। অ্যান্ড সিরিয়াসলি, তুমি যদি এই রিচার্জটা তোমার কোনো আশেপাশের দোকান থেকে করতে যেতে,
তাহলে আমার মনে হয় সেখানে তোমার কাছে থেকে রাউন্ডে 350 টাকাই নিত, মানে 1 টাকা তোমার এক্সট্রা যেত।
এই রিচার্জটা তুমি যদি অন্য কোনো রিচার্জ অ্যাপ থেকে করতে, লাইক ফোনপে বা Google Pay, I am sure ওখানে এরকম ধরনের ক্যাশব্যাক পেতে না। আর ক্যাশব্যাক একদম রিয়েল। আমার একটা রিচার্জের উপরে আনএক্সপেক্টেড ক্যাশব্যাক পেয়েছি, তার মানে এই অ্যাপটা কোনো স্ক্যাম নয়। Pay2Back মানে আসলেই পে ব্যাক।
প্লাস আমি একটা জিনিস চেক করে দেখলাম, এখানকার কাস্টমার সাপোর্টও ভীষণ অ্যাক্টিভ রয়েছে। আমি যখন চেক করে দেখেছি তখন 3টে অ্যাকাউন্ট অনলাইন দেখাচ্ছে কাস্টমারকে হেল্প করার জন্য। বাট ভিডিও শুরুতে যেমন দেখালাম ফার্স্ট টাইম ওয়ালেটে টাকা অ্যাড করতে গিয়ে দেরি হচ্ছিল, আমি সেকেন্ড টাইমেও আর একবার ট্রাই করে দেখলাম, সেম একই লাগছে। একটু টাইম কনজিউমিং ব্যাপার, মেবি এটার পেছনে কোনো সিকিউরিটি লেয়ার রয়েছে যাতে কোনো ফ্রড ট্রানজেকশন না হয়, যার জন্য একটু টাইম কনজিউমিং লাগছে। এটা আমার personal opinion. Overall this is best recharge app in my opinion.
বাকি এই অ্যাপটি ব্যবহার করতে চাইলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে টাচ করলে ডাইরেক্ট প্লে স্টোরে পৌঁছে যাবে। এখনকার রিচার্জের যা প্রাইস, ক্যাশব্যাক পাওয়ার জন্য ডেফিনেটলি এই অ্যাপটি ট্রাই করতে পারো, রেকমেন্ড করলাম।
Stay tuned and smartly recharge.